আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বরাবর মুনাফ ইসলামিক টিভি চলে আসলাম। তো কিছু কথা বলার জন্য আসলাম, সেটা হচ্ছে যে ফেসবুক কিছু ভিডিও বানানোর জন্য বা অথবা ইউটিউবের ভিডিও বানানোর জন্য বা টিকটকের ভিডিও বানানোর জন্য আমরা যে ভিডিওগুলো বানাই আসলে আমাদের ক্যামেরার সামনে আসতে আসলে অনেক লজ্জা করে। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল, বাট আপনাদের সামনেও সেটা হবে এবং হইতেছে আমি আশা করতেছি। তো আসলে একটা জিনিস হচ্ছে যে আপনার হচ্ছে যারা যে ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, হয়তো প্রথম প্রথম আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার এটা রেগুলার ঠিক আছে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার প্র্যাকটিস করলে কি হবে জানেন? আপনি প্রতিদিন যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার মুখে যে কথা বলার জরায়ুটা আছে, মানে মুখে যে কথা বলবেন সেটা ভয় থাকে একটা, সে ভয়গুলো ভেঙে যাবে। তো আপনারা সবাই নিয়মিত কথা বলার চেষ্টা করবেন, নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করবেন। নিয়মিত যদি ভিডিও বানান তাইলে কিন্তু আপনাদের জরায়ুটা কেটে যাবে, মুখে যে কথা বলার। এই দেখুন আমি এখন স্পষ্টভাবে কথা বলতেছি, আমিও এইরকমভাবে কোনো দিন আসলে কথা বলতে পারবো না পারবো সেটা আমি ভাবি নাই। তো এখন কিন্তু আমি আসলেই কথা বলতে পারি। আমি এখন যদি এরকমভাবে দুই তিন ঘন্টা চার ঘন্টা কথা বলি তো আমার মনে হয় না যে আমি আটকেব। তো আপনারা যারা ভিডিও বানান আসলে ক্যামেরার সামনে আসতে লজ্জা পান, তো ক্যামেরার সামনে লজ্জা পাবেন না। আর একটা কথা হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো বানান নিজের নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে ওই ভিডিওগুলো আসলে ভাইরাল হয় অনেক। আর অন্য যখন লিপস্টিং করে ভিডিও বানাবেন, যেমন ওই যে অন্য মিউজিক দিয়ে আপনারা ভিডিও বানান, মানে ওই যে অন্য মিউজিক দিয়ে লিপস্টিং করেন, মুখ নাড়ান, এগুলো আসলে ভিডিও হয়তো কিছু ভিউ হবে কিন্তু অতটা ভালো আসলে পারফরমেন্স দেখাইতে পারবে না। তো আপনারা নিয়মিত, আর যদি কন্টেন্ট তৈরি করতে সমস্যা হয়, যদি না বলার যদি যদি না বলতে পারেন তাহলে একটা কাজ করবেন, ডায়েরি আছে, ডায়েরির মধ্যে লিখবেন এবং সবসময় প্র্যাকটিস করবেন। যে ভিডিওটা বানাবেন সে ভিডিওটা নিয়ে আপনি যদি সবসময় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার ভালো হবে। প্র্যাকটিস করলে কি আপনার কথা ক্যামেরার সামনে যখন কথা বলবেন তখন তো আর আপনার সমস্যাটা হবে না। তো সবসময় ক্যামেরার সামনে আসবেন, এসে কথা বলবেন, তাহলে আপনাদের এইরকমভাবে যদি আপনারা আসলে ফেসবুক প্ল্যাটফর্ম অথবা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসলে ওই শর্টকাট কোনো রাস্তা নাই, শর্টকাট কোনো রাস্তা নাই, এটা আসলেই লং টাইম। এটা আপনার একটা ইউটিউব চ্যানেল যদি আপনি দাঁড়াই দাঁড় করাইতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক ভিডিও আপলোড দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড দিতে হবে, ভালো ভালো ভিডিও আপলোড দিতে হবে, তাহলে সেখানে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। হাল ছাড়া যাবে না প্রতিদিন। আর রিলস ভিডিওতে এখন শর্ট ভিডিও, যেটা ইউটিউবে শর্ট ভিডিও আছে, এগুলো যেগুলো ভাইরাল হয়, তো আপনারা বেশি বেশি শর্ট আপলোড দেবেন, দিনে তিনটা করে আপলোড দেবেন। তিনটা করে আপলোড দিলে আপনার মাসে দেখা যাবে যে নব্বইটা ভিডিও হয়ে গেছে। তো এরকমভাবে যদি আপনারা তিন মাস কাজ করেন, তিন মাস আপনার চারশোর মতো ভিডিও হবে ইনশাল্লাহ। চার মাসে আপনি তিন চার মাসে আপনি হয়তো ইউটিউব মনিটাইজেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর আমি আপনাদের মাঝে একটা কথা বলি, আমি আসলে এই ফেসবুক তারপর টিকটক এইসবের গাইডলাইন দিয়ে থাকি। তো আমি যেটা সুন্দর ভালো গাইডলাইন সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, মুন্নাফ ইসলামিক টিভি। বরাবর মতো আমি যেটা বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।